আপনি শুধু এক থেকে দশ পর্যন্ত শিখবেন, আর কিছু শেখা লাগবে না।
শিখবেন, শিখলে হয়ে যাবে
যেমন মনে করেন ওহাদ ওহাদ এতনিন তেলাতা আরবা খামসা সিত্তা সেবা তেমানিয়া তেসা আশারা, এই দশ পর্যন্ত আপনি কষ্ট করে শিখছেন তো, হেয়ার পরে আপনার শিখে লাগবে না।
আসলে। হ্যাঁ, হুম হুম
বলে আমরা তো কষ্ট করতে পারেন যে পরটা আমি কীভাবে শিখবো, পরেরটা আসার পরে হে দাস, আপনি শুধু দাস খেয়াল রাখবেন।
হুম হুম দাস দাস। সালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। প্রতিদিনের মতো আজকে আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এমন একটা গল্প শেয়ার করব যেটা আমরা অনেকে ইতিহাস মনে করি। আমার পিছনে একজন ভাই দেখতেছেন, আমার চাচার সমান, আমি আঙ্কেল বলে ডাকি। ওনার সাথে আমি আজকে কথা বলবো এবং ওনার যেই বিদেশের লং একটা অভিজ্ঞতা রয়েছে সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন। কত বছর আছেন ওমানে?
মানে বিশ বছর রানিং।
বিশ বছর আছেন ওমানে। সত্যি বিশ বছর। কত সালে আসছিলেন?
আসছিলাম তিনে,
তিন আসছিলেন না? তিন সালে আসলে কত টাকা লাগছিল ওমানে আসতে?
মানে লাগছিল আপনার এক লাখ
একটু সামনের দিকে আসেন। তিন সালে কত টাকা লাগছিল?
এক লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাগছিল দুই হাজার তিন সালে ওমান আসতে,
তখনকার লাইট আবার বেশি টপ, বহুত বেশি তখনকার লাইট।
তখনকার লাইন। অনেকে এই যে আমরা বিভিন্ন টাইমে ভিডিও আপলোড করি তখন বলে যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসা যাইতো, আসলে কি বাস্তব কিনা? তখন
তখনকার আমল আসা যেত।
যাইতো। তা আপনাদের এত টাকা বেশি কেন লাগছে? এক লক্ষ,
যারা আপনার বিদেশে আনছে এরা কিছু
মানে যে দালাল বলতে পারি আমরা,
ইন্টারেস্ট করছে না। আমি অথচ এটাকে দালাল বলি না, কারো কারণে কারো মাধ্যমে যদি আপনি বিদেশে না আইেন তাহলে আপনি আইবেন কিভাবে?
না আসে তাহলে আসলে।
আর কেউ যদি আপনার সহযোগিতা না করে বিদেশের মানুষ আইবে কিভাবে? সেটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে যে আপনাকে আপনাকে আনছে, যে কথাকে আনছে ও কথার কাজে মিলে আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
অথবা আপনার স্যালারি বলছে একশো রিয়াল, আপনার এখানে আসি দেখবেন আপনার স্যালারিটা একশো রিয়াল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার স্যালারি হচ্ছে ষাট রিয়াল, সে আপনার শুনাইছে একশো রিয়াল, তাহলে তো এই জিনিসটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বিশ বছর বিদেশে আছেন, তখন দুই হাজার তিন সালে বিদেশে আসছেন, তখন কি ভাবছেন কিনা বিশ বছর থাকবেন?
না। প্রথম তো আমি একবারে এক বছর দেড় বছর তো মনে হচ্ছে যে মানে প্রথমে চলে যাবো, কারণ দেশে মন থেকে না।
আসেন এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার তৎকালীন আমলে খাই যাই এর সাত হইতে আট হাজার টাকা থাকতো,
তখন আট হাজার টাকা। কত স্যালারি, কত টাকা স্যালারি পাইছেন দুই হাজার তিন সালে এসে?
ওইলে হয়েছিলাম যে আপনার পঞ্চাশ রিয়াল।
পঞ্চাশ রিয়াল। তখন আসলে বাঙালি কেমন ছিল? মানে অত বাঙালি ছিল না তখন।
না অত বাঙালি ছিল।
আসলে এই যে টাকাটা পাইতেন, তখন কি টাকা পাঠাইতেন কিভাবে? এখন তো বিকাশ বিভিন্ন মাধ্যম রয়েছে,
তখন আমরা ব্যাংকে যাই এটা ড্রাফট করতাম, ড্রাফট করলে একটা চেকের মতো দিত, এটার আবার সিডির মাধ্যমে ওই সিডির ইনকেলাবের ভিতরে করে দেশে পাঠাইতাম, পাঠান লাগতো আর কি।
ব্যাংকে ড্রাফট করতেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ওইখানে যায় ব্যাংকে জমা দিত, জমা হইলে আবার ওইখান থেকে তিন চার দিন পরে যায় টাকা দিত।
আচ্ছা আচ্ছা। এই যে বিশ বছর শেষ, এখন এসে আপনি কি বলতে পারেন আপনি সফল একজন প্রবাসী?
না
বলা সম্ভব না। কেন? আমরা তো মনে করি পাঁচ দশ বছর বিদেশ করলেই টাকার বন্যা হয়ে যাওয়ার কথা, সে জায়গায় বিশ বছরে সফল হন নাই কেন? কারণ কি এখানে আসলে কোন কারণে সফল হওয়া যায় না এত বছর করেও?
এক নম্বর কারণ হচ্ছে যে আমরা তো মনে হয় অভাবী ফ্যামিলি, মধ্যবিত্তের শ্রেণী কম দেখতে পারেন।
অভাব ফ্যামিলি, মধ্যবিত্ত পরিবার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাও মনে করেন আমরা কিছু ইনকাম করি মধ্যবিত্ত আসছিলাম, এর পরে ভাই বোন আত্মীয় স্বজন বলতে সবাই অভাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারো না কারো টুকটাক দুই চার পয়সা হেল্প করা লাগে।
টুকটাক হেল্প করা লাগে,
এগুলো চিন্তাধারা করতে করতে মানে আর
সফল হয়ে ওঠা হয়নি।
কয়টা মানে
এখন আর কত বছর আসলে প্রবাসে থাকবেন বা কি অঙ্ক কি মাথায় কি চলে আসলে?
মাথায় চলে আসে। মনে করেন দুইটা মেয়ে আল্লাহ দিলে একটা বিয়ে দিছি, আলহামদুলিল্লাহ মেয়েটা বড় সুখ আছে।
জি জি
আর একটা মেয়ে আছে বড়, এই মেয়েটারে যদি বিয়ে দিতে পারি।
জি জি। হুম হুম
আর একটা ছেলে মনে করেন যে আপনি মাদ্রাসা দিছি হেফজো লাইনে প্রায় চোদ্দ পনেরো পরে শেষ হয়েছে।
হুম হুম হুম।
ওই ছেলেটারে হেফজ শেষ করার পরে বিদেশে ফালানো গেল আছে।
আচ্ছা, অনেকে আসলে বলে, এই যে আমরা ভিডিওটা অনেকে দেখবো, অনেকে বলে যে আমাদের খাসালতের কারণে আমরা বিশ বছর তিরিশ বছর করে সফল হইনি। এটা কি আসলে খাসালত বলতে কি বোঝায় তারা? আসলে অনেকে বলে যে এত বছর কেন বিদেশ করতে হবে, আসলে সমস্যা সিস্টেম কোথায়? আমরা কি টাকা রাখার সিস্টেম জানি না, না আমাদের আবেগ বেশি, আমরা চাইলে দিয়ে দিই
এই আবেগ বেশি, এটাই কথা ঠিক হয়েছে।
আবেগ।
আবেগে যদি আবেগে না হইতো আমার গো মনে করেন এখন আর বিদেশ না করলে চলতো।
হুম হুম হুম।
যেমন মনে করেন এই গত রমজানও কারোর কবের ইচ্ছা নাই, এখন আপনি জানছেন যে জানতে চান এই কারণে করতে আসি কি। মনে করেন এই গত রমজানও আমি ষাট সত্তর সত্তর হাজার টাকার ইফতারি দিছি আমাদের আত্মীয় স্বজনের মাঝে দিছি, সবাই অভাবের মাঝে দিছি, সফল পরিবারের কারো দিন না, সবাই অভাবী।
ইফতারি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো এ মনে হয় না আমার আমার পক্ষে দেওয়া তো বড় ব্যাপার না এটা।
হুম হুম।
এই ধরনের কিছু আবেগে মানে সফল হইতে পারতেছে না আর কি।
মানে যারা তেরামি করে পড়ে থাকে, আত্মীয় স্বজন চিনে না, ভাই বোনদের চিনতে চায় না, শুধু নিজে খাই নিজে কর্ম, ওরা আসলে সফল হয় বেশিরভাগ, সফলতা আসে।
ওরা ওদের মধ্যে মোটামুটি সফল হয়
এই যে বিশ বছর শেষ, এখন তো আসলে দেশে যাওয়া আপনাদের জন্য দরকার আসলে, কারণ ক্লান্ত হয়ে গেছে, শরীর তো আর যায় না।
অবশ্য।
এই যে বিশ বছর আগের বিদেশ আর এখন বিশ বছর পরে বিদেশ, আপনার চোখে ওমান কেমন এখন?
হুমায়ুন আগে এখন হিসাব করলে আপনার পরিস্থিতি খারাপ।
হুম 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 হুম
এক সময় তো লোক ছিল না, মানুষে আমাকে দরজা বাড়ি তো কাজের লাগে দুপুরবেলা এই টাইমে।
হুম হুম হুম।
আর এখন আমরা রোডে গাড়ি যায় বসে থাকি অবশ্য।
কাজ পান না,
অধিকাংশ মানুষ আমরা বাজারে দেখেন এ মাথাতে মাসা বসে কাজ নাই,
কাজ নাই।
আলিশরে দেখেন না সকালবেলা অধিকাংশ মানুষ বসে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তার কাছে বসে থাকে,
লোক অনুযায়ী কাজ করে, ওমান হিসেবে কাজ ঠিক আছে, কিন্তু যে পরিমাণ কাজ বেশি বেশি লোক চলে গেছে।
লোক অনুযায়ী কাজ কম। আচ্ছা, আপনি এক মাসে এই বিশ বছরে কত টাকা ইনকাম করছেন সর্বোচ্চ এক মাসে?
এক মাসে আমি সর্বোচ্চ এক দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করছি।
এক দেড় লক্ষ টাকা ইনকাম করছেন এক মাসে?
মানে সব মাসে না, কোনো কোনো মাস করছি এরকম করছি।
কোনো কোনো মাস? আচ্ছা আচ্ছা,
যখন প্রথম প্রথম মুরগির ব্যবসা করছি তখন এক দেড় লক্ষ টাকাও করছি করছি কিন্তু করছি যে আমরা মনে হয় এক কথা হয়েছে টাকার দাম দেয় না, দ্বিতীয় কথা হয়েছে এক দেড় বছর দেড় বছর বাড়িতে গেছি গিয়া।
তখন ইনকাম করছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘন ঘন বাড়িতে গেছেন।
বাড়িতে গেছি দুই তিন লাখ টাকা লই গেছি, দুই তিন লাখ টাকা বাড়ির মাঝে দুই চার মাসে আড়ি আড়ি উড়ে চলে গেছি।
আহ
যে তিন লক্ষ টাকা লই গেছি ওই তিন লক্ষ টাকা দিয়ে দুই লক্ষ টাকা জমিন রাখলো, ওই জমিনের দাম বর্তমানে আপনার ষাট হইতে সত্তর লাখ টাকা।
অনেকে বলে দুই হাজার সনে দুই হাজার এই যে একে তিনে আপনারা যখন আসছেন তখন এই দেড় লাখ টাকা দিয়ে জমিন কিনলে এখন নাকি চল্লিশ লাখ টাকা হইতো।
ওই তো যেমন আমি অল্প একটু জায়গা লই দিছি, আমি লই না, আমার চাচা একটা আমার লই দিছে এই দুই লাখ তিরিশ হাজার টাকা, বর্তমানে বেচলে আপনার তিরিশ হইতে চল্লিশ লাখ টাকা দাম আছে।
হুম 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 হুম। আপনার রুম কি এটা নাকি?
ঠিক
এটা না? এই যে বিদেশে আসলে বিভিন্ন জায়গায় আপনারা তো যান, আসলে বর্তমানে বাঙালি যদি ভিসা খোলে আসাটা কতটুকু যৌক্তিক আপনার কি মনে হয়?
না, আসাটা যুক্তি নেই।
যুক্তি নাই না, কাজের চাহিদা নাই নাকি?
কাজের চাহিদা আছে, লোক অনুযায়ী কাজ কম, তাহলে মানুষ আজ বিভ্রান্তিত পড়ে যেতেছে, কষ্ট পড়ে যেতেছে, কথা বুঝেন না।
লোক অনুযায়ী কাজ কম মানে যে হুম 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 হুম
আর সরকারি যেগুলা যেসব সার্কুলার মতে কাজগুলো আছে, যেটা এখানে মেশনের কাম কো, বাংলাদেশে ইয়ের কাজ কো, কনস্ট্রাকশন কো, কনস্ট্রাকশনের কাজ এটা রাজমিস্ত্রি কাম, এই সরকারি যে নিয়ম কায়দাগুলো আছে এগুলা কিছু এখানে প্রয়োগ নাই, এমন আছে
হুম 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 রাজমিস্ত্রি কামারি। আচ্ছা আচ্ছা, মানে অ্যাপ্লাই করে না, ওইটার নামে আছে, নামে আছে, এখানে আসলে ওইভাবে কাজ হয় না।
নামে আছে, কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে বিদেশের থেকে যখন আপনারা দেশে যান, অনেকে বলে কিনা যে আসলে তুমি আমার জন্য কি করলা বা তোমরা এত বছর বিদেশ করে কি করলা, এরকম অভিযোগ হয় কিনা আসলে বিশ বছর পরে এসে?
কয় তো হয়, হবে লাগে,
অমুক বাড়ির অমুকে পাঁচতলা বিল্ডিং করছে, ঢাকা শহরে ফ্ল্যাট করছে দশ বছর করে, এটা আসলে আসছে অনেকের।
হ্যাঁ অনেক আছে।
এটা কি আসলে বৈধ টাকা নাকি অবৈধ টাকা, আপনার চোখে কি মনে হয়? বৈধভাবে টাকা ইনকাম করে কি আসলে রাতারাতি এত কিছু করা সম্ভব কিনা?
বিদেশের বাড়িতে সম্ভব, আমরা একটা সুযোগ সুবিধা পাইতে হইব, সুযোগ সুবিধা মালিকের পক্ষ থেকে হোক, আপনার যে কোনো একটা পক্ষ থেকে পাই গেছেন, করা সম্ভব।
সম্ভব। হুম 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 আচ্ছা আচ্ছা,
এখানে তো অবৈধভাবে পয়সা রুজি করে যে খুবই কম, বৈধভাবে রুজি করে যে সংখ্যা হচ্ছে বেশি।
খুবই কম।
কত সে কেউ একটা লাইন পাইছে, কেউ পায় নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই যে বিশ বছর আরবি কতটুকু শিখছেন?
এটা আর তো আলহামদুলিল্লাহ আমরা
এক থেকে একশো পর্যন্ত বলতে পারেন?
এটা তো কোনো ব্যাপার না, এটা তো আমরা প্রথমে থেকে বলতে পারি, এই আসার দু তিন মাস পর থেকে বলতে পারি।
প্রথম থেকে আমগুলো একটু শুনেন, এক থেকে একশো পর্যন্ত, দেখি আপনার এখনো এই বয়সে এসে নলেজ আছে কিনা।
ওহাদ এতনিন তেলাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তেসা আশারা হিদাশার ইতনাশার তেলেত্তাশার আরবাতাশ খামস্তাশ সিত্তাশ সাবাতাশ তামান্তাশ তেসাতাশ আশিরিন।
হুম, বিশ, হ্যাঁ আচ্ছা,
আশিরিন মানে বিশ। ওহাদ আশিরিন এতনিন আশিরিন তেলাতা আশিরিন আরবা আশিরিন খামসা আশিরিন সিত্তা আশিরিন সাবা আশিরিন তামানিয়া আশিরিন তেসা আশিরিন তেলাতিন।
তালাতিন তিরিশ।
واحد ثلاثين اثنين ثلاثين أربعة ثلاثين خمسة ثلاثين ستة ثلاثين سبعة ثلاثين ثمانية ثلاثين تسعة ثلاثين أربعين.
আচ্ছা আচ্ছা, সিস্টেম একই, মানে ওই যে দশ পর্যন্ত গুনতে পারলেই সব হয়ে যাবে, খালি অ্যাড করতে হবে, অ্যাড করতে হবে।
সবগুলো বলতে অ্যাড করি। আমরা এক থেকে দশ পর্যন্ত শিখলে বাদ বাকিটা শিখে কোনো কাম।
আচ্ছা, যারা নতুন আছে ক্যামেরার দিকে তাকান, যারা নতুন আছে তারা আসলে কোন প্রসেসে আরবি শেখাটা মানে সহজ? যারা নতুন আসতেছে, হ্যাঁ হ্যাঁ,
এইটাই এইটাই তো আমরা বলতে চাইতেছি। আমরা শুধু এক থেকে দশ পর্যন্ত শিখবেন, আর কিছু শেখা লাগবে না।
শিখবে, শিখলে হয়ে যাবে।
যেমন মনে করেন ওহাদ ওহাদ এতনিন তেলাতা আরবা খামসা সিত্তা সেবা তেমানিয়া তেসা আশারা, এই দশ পর্যন্ত আমরা কষ্ট করে শিখছেন তো, হেয়ার পরে আমরা শিখে লাগতো না।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
বলে আমরা তো কষ্ট করতে পারেন যে এর পরটা আমি কিভাবে শিখবো, পরেরটা আসার পরে হে দাস, আপনি শুধু দাস খেয়াল রাখবেন, হে দাস এতনাস তেলেতাস আরবাতাস খামস্তাস সিত্তাস, এখানে তাস খেয়াল রাখলে।
হুম হুম হ্যাঁ দাস দাস, হ্যাঁ হুম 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 তাস তো সে বিশ পর্যন্ত, বিশের পরে যায় তো আবার
হ্যাঁ, বিশের পরে আপনার ওহাদ আশিরিন, আপনার আশিরিন খেয়াল রাখবে, ওহাদ আশিরিন এতনিন আশিরিন তেলাতা আশিরিন আরবা আশিরিন খামসা
অয়াত আশিরিন। হ্যাঁ হ্যাঁ, মানে আগে ছোট অঙ্ক বলতো, পরে বড় অঙ্ক।
ফরওয়ার্ড।
ও আরবির ক্ষেত্রে তো আগে ছোট আসে, আরবিতে একটু উল্টা আমাদের।
হ্যাঁ, যেমন মনে করেন আমরা তিরিশ, তিরিশের তেলাতিন, তো হিয়ার পরে আপনার তেলাতিন খেয়াল রাখলে ওহাদ তেলাতিন এতনিন তেলাতিন সব ওই দশের ভিতর থেকে আই যাবে, কি শুধু তেলাতিন খেয়াল রাখলে হবে
হ্যাঁ হ্যাঁ, তালাতিন। হুম আচ্ছা, এইদিকে আসেন। আপনি যে এই যে বিদেশ এত বছর করছেন, আসলে কাকে মিস করছেন সবচেয়ে বেশি? আপনার বাবা মা আছে?
না।
দুইজন কি বিদেশ এসে মারা গেছে?
দুইজন বিদেশ আছে, পরে মারা গেছে
দুজন কি বিদেশ থাকতে না দেশে যাওয়ার পর?
না, দোনোজনের আমি দেশে পাইছি যাই রে,
মাশাআল্লাহ, মানে দুইজন কি আপনি দেশে থাকা অবস্থায় মারা গেছে, ছুটিতে গেছেন?
দোনোজন আমার দেশে ছুটিতে যাওয়ার পরে মারা গেছে। বাবা দুজন মারা গত মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন মিস করেন তাদেরকে আসলে? বাপ মা আসলে কেমন?
বাপ মার কথা তো মুখ কইয়ে শেষ করেন এখানে। মনে করেন আপনার বাপের মতো একটা কি বটের বৃক্ষ যে হারাই এলাইছে, হে ছাড়াই আর অন্য কেউ কইতে না, যে হারাইছে শুধু হে।
হুম হুম হুম।